আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম। দেন এই যে কিছু ঘটনা ঘটে গেল সে বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম। আসলে এতক্ষণ কিছু বলি নাই, এখন বলতেছি। আপনারা যারা বিগ গ্রুপে আছেন, দেন যারা ইমো ব্যবহার করেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন। আপনি যদি কাউকে কোনো টাকা পয়সা দেন, সে যদি অবশ্যই টাকাটা দিচ্ছেন, কিসের মাধ্যমে দিচ্ছেন? হয়তোবা বিকাশ কিংবা কোনো ব্যাংক, এরকমই তো, এছাড়া তো কোনোভাবে টাকা দেওয়া যায় না। আর সে হলো প্রবাসে, সে থাকে মেবি সৌদি আরব, আমি হলাম বাংলাদেশে। সে আমার কাছে টাকা দিচ্ছে, সে কিছু কমেন্টস করছিল, আরিয়ান সিলেট নামের যে লোকটি, সে কমেন্টস করছিল সে আমাকে টাকা দিচ্ছে। That means আমার কথা হলো, টাকা দিলে পরে সে এখানে সুন্দরভাবে কিছু একটা কথা লিখছে যে সে আমাকে 1 লক্ষ টাকা দিছে এবং আমি তার টাকা মেরে দিছি কিংবা তাকে ভেজ দিই নাই, এরকম কিছু কথা। এখন আমার কথা হলো, সে যদি টাকা দিয়ে থাকে তাহলে অবশ্যই তার কাছে প্রুফ আছে যে সে হ্যাঁ আমাকে টাকা দিছে, তার কাছ থেকে টাকা নিয়ে আমি তাকে জিনিসটা দেই নাই, এরকম কিছু ডকুমেন্টস। That's it. তাহলে অবশ্যই তার কাছে টাকাটা তোলার জন্য আমার যে কোনো একটা কৌশল খুঁজতে হবে। আমি আপনার কাছে টাকা পাই বিদায়, মানে আমি আপনার কাছে টাকা পাবো, আপনি আমাকে কেন ব্লক করবেন? ব্লক করলে তো আমি করব, যেহেতু আপনার কাছে আমি পাবো। সে আমার কাছে পাইলে ব্লক আমি করবো, সে কেন আমাকে ব্লক করবে? এ দেখাইতেছি প্যারিস যে আইডিটা, সেটাও তার আইডি, আরিয়ান সিলেট এটাও তার আইডি। এ দেখেন কল দিয়ে সে আমাকে ব্লক করছে। তারপর আরিয়ান সিলেট সে আমাকে ব্লক করছে। সে কেন আমাকে ব্লক করবে? সে আজকে মেবি রাতের 2টা 9 আমাকে কল দিয়ে পরে ব্লক করে দিছে। সে আমাকে কল দিছে, মানে আমি রিসিভ করতে পারিনি, মিস কল দিয়ে ব্লক করে দিছে। আরিয়ান সিলেট এটাও আমাকে একটা কল দিয়ে ব্লক করে দিছিল, এটা 18 ডিসেম্বর কল দিছে। তারপর আমার সাথে যোগাযোগ হয় নাই তার। তাহলে তার প্রোফাইলটা আমরা একটু ভিজিট করি। এই আরিয়ান 13 লেভেল, আর তার কিছু পোস্ট এখানে সুন্দরভাবে সে লিখছে। সে ভয়েসগুলো সে সুন্দর, মানে যে রেকর্ডটা করছে সে ইমরানের সাথে পরিকল্পনা করেই সে রেকর্ডটা করছে। দেখছে যে ইমরানে তাকে দিতে পারে না এবং ইমরানের খুব ক্লোজ একটা ফ্রেন্ড সে। ইমরানের সাথে প্রায় 4 লক্ষ ডায়মন্ডের একটা রিলেশন আছে। ভয়েস রুমে যদি উঠে তার সাথে 4 লক্ষর একটা ডায়মন্ডের রিলেশন আছে। আমার কথা হলো যে ভাই একদিন মারা যেতে হবে। হ্যাঁ, আসলে মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলা মহাপাপ, এটা সবাই জানে। আপনি সাধারণ ওই আপনাকে সে ডায়মন্ড দেয়, ডায়মন্ড আপনি তাকে দেন, এই একটা সম্পর্কের বিনিময় আপনি এই যে এত বড় একটা জালিয়াতি মিথ্যা কথা বলতেছেন, এটার হিসাব তো অবশ্যই আপনাকে দিতে হবে, ঠিক না? আর 1 লক্ষ টাকার কথা বলছেন, 1 লক্ষ টাকা আপনার কাছ থেকে আল্লাহ তাআলা ঠিকই তুলে নেবে। কীভাবে জানেন?
মানে সব কিছুর ক্ষমা আছে। এই যে টাকা, কেউ যদি কারো ঋণ পরিশোধ না করে তাহলে তার গায়ের চামড়া কেটে কেটে তারপর নিয়ে তারপর দিব। আর আপনি তো আমাকে টাকা দেনই নাই, আমি আপনার কাছে কীভাবে ঋণী থাকবো, ঠিক না? এখন উল্টা কিন্তু ঋণী আপনি হয়ে গেলেন। ভাই এসব ভণ্ডামি বাদ দেন, হ্যাঁ, এখনও ভালো হওয়ার সময় আছে, ভালো পথে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবচেয়ে বেস্ট ভালো হবে। হ্যাঁ, তো আপনাদের যারা নাকি উপর মহলে আছেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যেটাই করবেন একটু দেখে শুনে করবেন। এবং তারাই পরিকল্পনাটা করে আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। এখন প্রথম ভিডিওতে ইমরানের যে বেশটা চলে গেছে, এখানে আফরিন প্রথমে তাকে লিড দিতে বলছিল, সে নিজের মুখে বলছে। পরবর্তীতে নিবিড় মাহমুদ, তারপরে ফয়সাল, তারপরে ইমরান, এটা ওরা নিজের একটা পরিকল্পনা করে ভিডিও করে সাজায়, তারপরে কিছু কথা বলছে। এই যে পরবর্তীতে আরিয়ান, এটাকে দিয়েও একটা পরিকল্পনা করে সাজায়, তারপর তারা ভিডিওটা করছে। তাহলে আপনারা একটু ভালো করে দেখবেন যে আসলে ভিডিওটার ভিতরে কি আছে। সে আমাকে প্রশ্ন করছে, তার প্রশ্নের আমি উত্তরগুলো দিচ্ছি। আমি সবসময় বিজি থাকি, এই মতো আমি ডায়মন্ড সেল দিয়ে থাকি। যদি কোনো ব্যক্তি বলতে পারে যে শামীমের কাছে টাকা দিছি, শামীমের টাকা মাইরে দিছে, তারপর আপনারা আমার উপরে পদক্ষেপ নিতে পারেন। হয়তোবা দেরি হয়েছে, ডায়মন্ড একদিন দেরি হয়, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম থাকে, কিংবা কার্ডের ব্যালেন্স শেষ হয়ে যায়। আজকে টাকা দিলে পর আজকে ব্যালেন্স শেষ হয়ে গেছে, আবার কালকে টাকা ঢুকে তারপর ডায়মন্ড নামাতে হয়, এরকম কিছু। কিন্তু বেইমানি জিনিসটা নাই এখনও। যারা আমার কাছ থেকে ডায়মন্ড নিছে সবাই জানে যে আসলে শামীম কেমন। আর আপনারা একটু জিনিসটা দেখবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। ধন্যবাদ সবাইকে।